গল্প হার্ট লক পর্ব ৫, লেখিকা অলিন্দ্রিয়া রুহি। ক্লাসের অ্যালার্ম বাজতে সবাই হুড়োহুড়ি করে রুমে ঢুকলো। যার যার ডেস্কে গিয়ে বসলো। রুনু এসে রুহিকে আগে থেকে ক্লাসে বসে থাকতে দেখে অবাক হলো। হাত নেড়ে জিজ্ঞেস করলো, কখন এলে? দেখিনি। রুহি জোরপূর্বক উত্তর দিল, মাত্র। তারপর নিজের ব্যাগ থেকে এক এক করে খাতা কলম এসে বের করতে খুব ব্যস্ত হয়ে পড়ল। রুনু হতাশ মনে নিজের ডেস্কে গিয়ে বসলো। আজ রুহি তার পাশের ডেস্কে বসেনি, দূরত্ব বজায় রেখে এসে বসেছে। আবার কাল থেকে কেমন যেন ব্যবহার করছে, কথা বলছে চিবিয়ে চিবিয়ে। আজব, সে করেছেটা কি? আজকেও ফ্লাইং স্যুটে আলবির আগমন। রুহি হার্টবিট দ্বিগুণ হয়। মায়া ভরা চোখে আলবির দিকে তাকিয়ে রুহি ঢোক গিলে। তার মানে হচ্ছে আশেপাশের সবাই তাকে দেখছে। সবাই হয়তো বুঝে ফেলছে সে আলবি স্যারকে অনেক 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 ভালোবাসে। তাই রুহি আশেপাশে তাকায়, দেখে কেউ তার দিকে তাকিয়ে নেই। সবাই যার যার মতো ব্যস্ত। রুহি স্বস্তির নিঃশ্বাস ফেলে আবার আলবির দিকে তাকায়। আলবি হাত নেড়ে নেড়ে কিছু একটা বলছে। রুহি নিজেকে সামলিয়ে শোনায় মনোযোগ দেয়। বুক লিস্টে অল বুক কে কে কিনেছে? রুহি সহ অনেকে হাত তুলল। আলবি বলল, ভেরি গুড। যারা এখনও কেনোনি তারা আগামী 3 দিনের মধ্যে কিনে ফেলবে, ওকে? নয়তো পড়তে সমস্যা হবে, আর আমাকেও পড়াতে প্রবলেম ফেস করতে হবে। সো আজকে আমরা শুরু করব। তার আগে তোমরা সবাই খাতা কলম বের করে ফেলো। Fast guys. Ruhi আগে সব বের করে রেখেছিল বিদায় সে চেয়ারে হেলান দিয়ে রুনুর দিকে তাকালো। রুনু মাত্রই ব্যাগে হাত দিয়েছে। তারপর বিকট এক চিৎকার। রুনুকে দেখা গেল সে ঘূর্ণিঝড়ের বেগে তার হাত ঝাড়ছে দেখে মনে হচ্ছে যে কোনো মুহূর্তে কবজি থেকে হাতটাই ছুটে আসবে। রুহি হাসি থামালো, দাঁতে দাঁত ঘষে বিড়বিড় করে করলো, মজা বোঝো। সবাই বিস্ময় ভরা নেত্রে রুনুর দিকে তাকিয়ে আছে। আলবি এগিয়ে আসার আগেই রুনু লাফাতে লাফাতে আলবির কাছে গিয়ে দাঁড়ালো। চোখ ফেটে পানি এসে যাচ্ছে তার। বহু কষ্টে নিজের কান্না দমিয়ে বিমর্ষ, বিস্মিত এবং অসহায় গলায় বলল, স্যার এটা কি আমার ব্যাগে? রুনু কেঁদে ফেলল। আলবিকে চিন্তিত দেখালো। সে যেন ঠিক বুঝতে পারছে না ঈষৎ কালো নরম দেখতে এই জিনিসটা কি। অনেকটা চকলেট কালার, সিল্ক চকলেট নয় তো? বলল আলবি, নরম চকলেট। ইস, যা দুর্গন্ধ। রুনুর গলা, সে কেঁদেই যাচ্ছে একাধারে। সবাই যেভাবে হা হয়ে তাকে দেখছে তার লজ্জায়, অপমানে, কষ্টে মাটিতে মিশে যেতে ইচ্ছে করছে। আলবি মাথা থেকে ফ্লাইং ক্যাপটা খুলে টেবিলের উপর রেখে চুলে হাত বোলালো। সে আসলে বুঝতে পারছে না জিনিসটা কি। রুনুকে বলল, হাত ধুয়ে আসো, যাও।
কিন্তু স্যার, এটা কি? আর কিভাবে আমার ব্যাগে? কথা বলে সময় অপচয় করছো, জাস্ট যাও অ্যান্ড হাত ধুয়ে এসো। গো। আলবি রাগী গলায় ধমকে উঠল। রুনু ফ্যাস ফ্যাস করতে করতে বেরিয়ে গেল। রুহি মাথা নিচু করে আকাশ পাতাল কাঁপিয়ে হাসছে, তবে নিঃশব্দে। রুনুর কান্নারত চেহারাটা তার বুকের মাঝে শান্তির হাওয়া বয়ে দিচ্ছে। মগার ঘরের মগা, বিড়ালেরও টাও চেনে না। হুম, আহ্লাদি ঢং। আলবি খুক খুক করে কেশে সবাইকে উদ্দেশ্য করে বলল, প্লিজ সাইলেন্স, সবাই ক্লাসে মনোযোগ দাও। ক্লাস শুরু হয়। আলবি এক মনে সুন্দর করে একটা বেসিক বোঝাতে থাকে। রুহির কিছুতেই লেকচারে মন বসছিল না। উড়ু উড়ু মনটা না চাইতেও আলবির পানে ছুটে যাচ্ছিল বারবার। কিন্তু এভাবে চলতে থাকলে বিচক্ষণ পাইলট হওয়া তো দূর, শেষ পর্যন্ত এই ইনস্টিটিউটে থাকাই টাফ হয়ে দাঁড়াবে। এই ভেবে রুহি নিজেকে ধমকে ধমকে বুঝিয়ে সুঝিয়ে পড়ায় মনোযোগ দিয়ে নিয়ে আসলো। একতলায় নামতেই পিছন থেকে আবার সেই চেনা ডাক, এই মেয়ে শোনো। রুহি ঈষৎ কাঁপলেও প্রকাশ করল না। সম্পূর্ণ স্বাভাবিকভাবে পিছন ঘুরে বলল, জি sir. Come in my room, গম্ভীর গলায় বলে উঠল আলভি। রুহির উপর ভয়ে চেপে বসল। আবার কেন ডাকছে তাকে? আজকেও কি কিছু আঁচ করতে পেরেছে আলভি? ভয় ভয় মানে আলভির রুমে গিয়ে দাঁড়ালো রুহি। রুহি ধাক্কা খেলো। হুড়পড়ির মতো একটি মেয়ে চেয়ারে বসা। আলভির দিকে তাকিয়ে মিষ্টি করে হাসলো। সে হাসি এত মিষ্টি যে রুহির মনে হলো আলভির বুঝি ডায়াবেটিস হয়ে যাবে। রুহির বুক ফেটে কান্না এলো। কে এই মেয়ে? এত সুন্দর মেয়ের সাথে আলভির সম্পর্ক কি? এই আবার আলভির সেই চিন্তাভাবনা কেড়ে নেওয়া রাজকুমারী? না না, রুহি এসব উল্টাপাল্টা জিনিস একটুও ভাববে না। যে নেগেটিভ ভাবে তার সাথে নেগেটিভই হয়। রুহির সাথে যদি আলভিকে নিয়ে কিছু নেগেটিভ ঘটে তাহলে তো মরেই যাবে 100%। আলভি হাত দিয়ে ইশারা করতে মেয়েটা উঠে দাঁড়ালো, তারপর চলে গেল। যাওয়ার আগে রুহির দিকে একবার তাকালো। তার চোখের ভাষা রুহি ঠিক বুঝল না। রুহির ধ্যান ধারণা তখন অন্যদিকে। আলভি চেয়ার টেনে বসলো। Are you in sense? প্রশ্ন করলো আলভি, শীতল অথচ শান্ত শক্ত কণ্ঠ। রুহি চমকে বলল, কেন স্যার? তুমি আজকে তোমার ফ্রেন্ডের ব্যাগে কি ঢুকিয়েছো, সত্যি করে বলো। আমি কেন রুনুর ব্যাগে? রুহির গলা কাঁপছে, সে পুরো কথা শেষ করতে পারল না। আলভি বলল, আমি সব দেখেছি Ruhi, don't lie, I hate liars. Ruhi আঁতকে উঠল, প্রশ্নবিদ্ধ চোখে তাকিয়ে রইল। আলভি হঠাৎ উঠে দাঁড়ালো, হন্য পায়ে রুহির সামনে এসে দাঁড়ালো।
চাপা অথচ দৃঢ় গলায় বলল, কিভাবে দেখেছি সেটার কৈফিয়ত তোমাকে দেব না, জাস্ট আনসার চাই। কী ছিল ওটা? সম্পূর্ণ আন্দাজে ঢিল মারা। আলবি আগাগোড়া কিছুই দেখেনি, শুধু দেখেছে রুনু যখন কাঁদছিল তখন সবাই ব্যথাতুর আর অবাক চোখে তাকিয়েছিল। একমাত্র একজন ব্যক্তি মাথা নিচু করে হাত দিয়ে মুখ চেপে হাসছিল। সে ব্যক্তিটি রুহি ছাড়া আর অন্য কেউ নয়। কিন্তু মিথ্যে বলে কীভাবে সত্য উসুল করাতে হয় আলবি খুব ভালো করে জানে সেটা। রুহির বুকের ভিতর যেই কান্নাটা চেপেছিল সেটা একটু একটু করে উঠে এসে রুহির চোখ ভরল। মিয়ে যাওয়া গলায় রুহি জবাব দিল, বিড়ালের পটি। হোয়াট? বিস্ফোরিত নয়ন, উত্তেজিত গলা আলবির। রুহি মাথা নাড়ল। আলবি রুহির আরও কাছে গেল। তোমাকে বলেছি না ফ্রেন্ডের সাথে সব করা যায়, বাট আউট অফ ক্লাস। কালকেই বললাম, অথচ আজকেও তুমি কেন? কেনটা উচ্চারণ করার সময় সেটার উপর আলাদা জোর দিল আলবি। কথাটা শোনালো ধমকের মতন করে। রুহি কেঁপে উঠল, আচমকা ভ্যাঁ ভ্যাঁ করে শব্দ তুলে কেঁদে ফেলল। একরাশ বিরক্তি আলবিকে আষ্টে পৃষ্ঠে জাপটে ধরল। কিছু বলার আগেই কান্না, এ কেমন স্বভাব, ছি। আলবি দূরে সরে দাঁড়ালো। মেজাজটা এত চড়ে আছে কেন কে জানে। জানালার কপাট খুলে দিয়ে প্যাকেট থেকে সিগারেট বের করলো। রুহি আর চোখে তাকালো, নিষ্ঠুরতা, সিগারেটও খায় নাকি? বাহ। রুহি দাঁতে দাঁত চেপে কান্না থামানোর চেষ্টা করলো। দুই টানে দিয়ে সিগারেট ছুঁড়ে ফেললো আলবি। আবার হন্য পায়ে রুহির সামনে এসে দাঁড়ালো। তোমার সমস্যা কি মেয়ে? পাগলের মতো আচরণ কেন করো? ঝাঁঝালো গলা। রুহি যে কি হলো চাপাভাবে চিৎকার করে বলল, কারণ আমি পাগল তাই। ও আপনার দিক বদ নজর দেয়, আপনাকে নাকি ও ভালোবাসে। হুম, ভালোবাসে, my foot. আপনাকে নিয়ে স্বপ্ন দেখে, আপনাকে নাকি প্রপোজ করবে। সাহস কত একবার ভেবে দেখেছেন? আর আমি ওকে এমনি এমনি ছেড়ে দেবো? আহা, শখ কত। আজ তো খালি ব্যাগের মধ্যে বিড়ালের গু ঢোকাইছি, কালকে বিড়ালের গুড় মধ্যে ওরাই ঢুকাই দেই কিনা কে জানে। একটু থেমে আঙুল তুলে শাসনের মতো করে বলল, শোনেন, আপনাকে নিয়ে যে যে স্বপ্ন দেখবে তার তার চোখে আঙুল ঢুকিয়ে চোখ গেলে দেব, বুঝেছেন? আর সবসময় থোবরা গম্ভীর করে রাখেন কেন? হাসলে কি হয়? দাঁত পোকা? ও না না না, আপনার দাঁত তো স্বর্ণের, একটু হাঁ করলেই সবাই আপনার দাঁতের উপর হামলে পড়বে, তাই না? কথাও তো বলেন চেবিয়ে চেবিয়ে। আর শোনেন, আমাকে এই মেয়ে এই মেয়ে করবেন না। আমার নাম আছে রুহি, অল ইন্ডিয়া রুহি। এত সুন্দর নাম থাকতে এই মেয়ে, মাথায় গোবরটাও বুঝি নেই গো, থাকলে সার হতো। রুহি যখন জ্ঞানে ফিরল, দু হাতে নিজের মুখ চেপে ধরল। আলবির দিকে তাকিয়ে দেখল ভাষাহীন দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে তার স্যার, তার প্রেমিক পুরুষ, তার ভালোবাসা। রুহি বলল, ইন্না লিল্লাহ। তারপর এক দৌড়। যতক্ষণ মাঠ না পার হচ্ছে সে থামবে না। যদি দৌড়ের আগে একবার পেছনে তাকাতো তবে দেখতো আলবি বইয়ের তাকে ঠেস দিয়ে দাঁড়িয়ে নিজেকে সামলাতে ব্যস্ত। তার প্রচুর মাথা ঘুরাচ্ছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে দিবেন।